চারদিকে যখন আওয়ামী লীগের নিষিদ্ধের পরিকল্পনা চলছে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ নিতে বাধা নেই এমন ধরনের বক্তব্য যখন মাঠে আসছে ইভেন সরকার প্রধান বলছেন আওয়ামী লীগকে নিষিদ্ধের পরিকল্পনা সরকারের নেই আর মাঝখানে হঠাৎ করে আমরা সেনাবাহিনী জনগণ এ এনসিপির নেতাদের বিভিন্ন রকম কথাবার্তায় পুরা বাংলাদেশ গত চব্বিশ ঘন্টা যখন আউলাই গেছে তখন দিন শেষে শেখ হাসিনা যে বক্তব্য দিয়েছেন এই বক্তব্য পরিস্থিতিকে পানির মতন শান্ত করে ফেলবে যে খেলাটা শুরু হয়েছিল খেলাটা থেমে যাবে এখন কি আসলে সেই বক্তব্য যেটাকে কেন্দ্র করে আমার মনে হয় যে এই মুহূর্তে আমাদের সেনাবাহিনী বলেন আমি জানি না আসলে এখানে কি চলছে কারোর উপর আপাতত বিশ্বাস নাই কারণ এক দুই তিন চার সবগুলোরে বাটপাড়ি মনে হয় ভালো মনে হইতে চাইলে একটু কষ্টকর হয় গণভ্যুত্থানে উৎখাত হওয়া আওয়ামী লীগ সরকার বলা হয় থাকে যে একটা সিন্ডিকেটের কাছে শেখ হাসিনার সরকার বন্দী ছিল এর মধ্যে আনাফাত একজন যাইহোক ডয়চেভেলে জার্মান ভিত্তিক গণমাধ্যম ডয়চেভেলেকে দেওয়া একটা সাক্ষাৎকারে তিনি চাঞ্চল্যকর তথ্যধি বলছেন যে ডক্টর ইউনুসের নেতৃত্বে যেই নির্বাচন হবে মানে আগামী জাতীয় সংসদ নির্বাচন ডক্টর ইউনুসের নেতৃত্বে হবে কিনা এটাও একটা সন্দিহান ইস্যু আছে কারণ বিএনপি মনে করছে ডক্টর মমদ ইউনুস এ এনসিপির পেছনের যে নাচের গুরু বা কারিগর বা যিনি সবচেয়ে বেশি ভূমিকা রাখেছেন তিনি হচ্ছেন ডক্টর ইউনুস এবং যার কারণে এই জাতীয় নাগরিক পার্টিকে কিংস পার্টি হিসাবেও কিন্তু বিএনপি অভিহিত করছে সো ডক্টর ইউনুসের নেতৃত্বে একটা স্বাধীন অবাধ সুষ্ঠু নির্বাচন হবে কিনা এটা সকলের মনে একটা প্রশ্ন কিন্তু হয়ে গেছে তো যাই হোক তারপরেও অধিকাংশ মানুষ মনে করছেন ডক্টর ইউনুস তিনি একটা নির্বাচন দিবেন ইউরোপীয় ইউনিয়নও বলে গেল যে সারা পৃথিবীতে নজির সৃষ্টি করবেন সো তার একটা চাপ আছে আমরা ধরে নিচ্ছি ডক্টর মোদী নেতৃত্বে নির্বাচন হবে আউইলীগ বলছে যে শেখ হাসিনা বলেছেন যে মোহাম্মদ ইউনুসের অধীনে যে নির্বাচন হবে সেখানে ভিন্ন নেতৃত্বে ভিন্ন ব্যক্তিদের দ্বারা আওয়ামী পুনর্গঠিত হয়ে নির্বাচনে আসার যে আলোচনা আমরা শুনছিলাম সাবরিশান চৌধুরী শিরিন তারপর হচ্ছে যে বরি সোহেল তো তাদের নেতৃত্বে যে আওয়ামী লীগের কথা পিনাকিদা যে প্রেসক্রিপশন দিলো হাসনাত যে প্রেসক্রিপশন দিল। তো সেই প্রেসক্রিপশন কে আওয়ামী লীগ প্রত্যাখ্যান করেছে তারা বলছে যে ডক্টর ইউসির নেতৃত্বে যেই নির্বাচন হবে সেই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে আওয়ামী লীগের নেতৃত্বে বলছিলেন বলছিলেন যে রিফাইন্ড আওয়ামী এটার পেছনে সাবরুসেন বরিশোয়ের আরো অনেকের নাম টাম বলে তারা কিন্তু পুরো দেশে একটা কাপানি দিছিল আওয়ামী লীগ বলছে মানে আরাফাত বলছেন যে আওয়ামী লীগের নেতৃত্বে এখনো শেখ হাসিনা তিনি আছেন শেখ হাসিনা ব্যতীত আওয়ামী লীগের নেতৃত্বে অন্য কেউ আসবেন আর ওই আওয়ামী লীগ নির্বাচন করবে এমন আওয়ামী লীগের যারা নেতা কর্মী আছে তারা মেনে নিবেন না কি এই ধরনের সিদ্ধান্তে আওয়ামী লীগের কোনো নেতা পাও দেবেন না হয়তো পেছনে অনেক ঘটনা হইতে পারে যে বিষয়টাকে অংশগ্রহণমূলক একটা নির্বাচন দেখানোর জন্য আওয়ামী লীগকে শেখ পরিবার বিহীন নতুনত্ব করা একটা নির্বাচনে পার্টিসিপেট করা যে দেখো তো দল অংশগ্রহণ করছে আওয়ামী লীগ বিএনপি সবাই শেখ হাসিনা অপরাধী সো তিনি এখানে আসতে পারেন নাই নির্বাচন করতে পারেন কিন্তু আরাফাত বলছেন ভিন্ন কথা যে আওয়ামী লীগের নেতৃত্বে শেখ হাসিনাই থাকবে আর এই কথা থেকে আরেকটা কথা তো হান্ড্রেড পার্সেন্ট যদি আওয়ামী লীগের নেতৃত্বে শেখ হাসিনাই থাকে আওয়ামী লীগ চাইলেও নির্বাচন করতে পারবেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে পরিমাণ মামলা আছে আর এই দেশে আমরা দেখছি যে মামলা দিয়া খালেদা জেরে জেল খাটানো যায় দুই কোটি টাকার দুর্নীতি মামলায় মামলা দিয়া সাজি সাহেবের মতন অনেকেই এখানে বিতর্কিত আছে আলোচিত আছে অনেক ঘটনা ঘটে গেছে সো এই মুহূর্তে এই মামলাগুলোর যে ওজন আওয়ামী লীগের বিশ পঞ্চাশ একশো জন নেতার ফাঁসি হয়ে যাবে এটা আশ্চর্য হওয়ার কিছু না শেখ হাসিনা ফাঁসি না হতে পারে বাট তিনি গ্রেপ্তার হবেন সরকার পতন বা পরিবর্তন পর্যন্ত তাকে জেলেই থাকতে হবে এটা হচ্ছে অবস্থা এই সিস্টেমে যে সিদ্ধান্ত তারাও নির্বাচন করতে পারবে না আবার আওয়ামী লীগকে ভাইয়াচুরের যে সিদ্ধান্ত আমরা সেটাও বাস্তবায়ন হবে না তো যদি আওয়ামী লীগ না করে তাদের ফিরার কোন সুযোগ নেই তারা ফিরবে না সুতরাং এই মুহূর্তে বাংলাদেশকে স্থিতিশীল করা দরকার ইস্যুটা নিয়ে খামাকা পুরো দেশ লয়া দেশপ্রেমিক সেনাবাহিনী এবং জনগণকে একটা গোষ্ঠী বা মহল মুখোমুখি দাঁড় করানোর যেই খেলাটা খেলছেন এটাতে মোটামুটি পানি ঢেলে দিছে আমলি লীগ সেনাবাহিনীর বিরুদ্ধে কোনো অবস্থান ব্যক্তিগতভাবে আমি আমার জায়গা থেকে সমর্থন করার সুযোগ নাই কারণ একটা দেশের সার্বভৌমত্ব রক্ষা করে সেনাবাহিনী আর যারা সুবিধা ভোগী ঠিক আছে তারা তো ভাই যে যখন যেই ক্ষমতায় থাকে তারে চাটে চাইটা যেটা পরবর্তী সময় আবার নতুন চাটার সুযোগ হলে সেখান থেকে আবারও চাটে জাতিটা দেখছে